Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আপনাদের কাছে নিয়ে এসেছি দু হাজার চব্বিশ পঁচিশের যে রবি ফসল, সেই রবি ফসল সংক্রান্ত কিছু নতুন আপডেট নিয়ে। তো আপনারা নিশ্চয়ই জানেন আমরা আমাদের চ্যানেলে নিত্য নতুন আপডেট নিয়ে সমস্ত প্রকার ভিডিওগুলো নিয়ে এসে থাকি। তো আমাদের চ্যানেলে আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন বা আপনারা হেল্পলাইন নাম্বারে কীভাবে কল করবেন বা কন্ট্যাক্ট করবেন, সে সমস্ত ভিডিওগুলো আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো আমরা আপনারা গিয়ে দেখে নিতে পারেন বাংলা শস্য বিমা সম্পর্কিত সমস্ত ভিডিও। তো আজকে আমরা আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে দু হাজার চব্বিশ পঁচিশের যে রবি ফসল, তার যে টাকা ঢুকবে সে টাকাগুলো আপনারা কারা কারা পাবেন, কোন কোন জেলার লোকেরা আপনারা টাকা পাবেন বা কত টাকা করে আপনারা পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে কিছু তো আলোচনা করব। তো আপনারা নিশ্চয়ই শুনে শুনেছেন যে কিছুদিন আগেই আমাদের সিএম উনি ঘোষণা করলেন যে রবি ফসল দু হাজার চব্বিশ পঁচিশে অর্থবর্ষে যাদের ক্ষতি হয়েছে, আলু বা অন্যান্য যে সমস্ত রবি ফসলগুলো, তাদের জন্য ক্ষতিপূরণ হিসাবে উনি তিনশো একুশ কোটি টাকা বা তিনশো পঁচিশ কোটি টাকা আপনাদের কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে কয়েকদিনের মধ্যেই। তো তো আমরা প্রথমেই আসি যে আপনারা কারা কারা টাকা পাবেন। আপনারা এক্ষেত্রে পুরো ভিডিওটা আপনারা ভালোভাবে দেখুন বা শুনুন, তাহলে আপনারা ডিটেলসগুলো ভালোভাবে বুঝতে পারবেন। তো শেষে আমরা আপনাদেরকে যে উনি যে বলেছেন তার একটা আপনাদেরকে স্ক্রিনশট বা একটা প্রমাণ দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। তো প্রথমেই আমরা আসি যে বাংলা শস্য বীমা প্রকল্প একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প, যেটাতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা শস্য বীমা করা হয়, যেখানে যদি ফসলের কোনো ক্ষতি হয়ে থাকে তার ক্ষতিপূরণ বাবদ টাকা সরকার পুরোপুরিভাবে আপনাদেরকে দেয়, ক্ষতিপূরণ বাবদ কিছু টাকা। তো কারা কারা টাকা পাবেন? তো যে মূলত যে সমস্ত জায়গাগুলো, যে সমস্ত জেলাগুলোতে এই যে ডিভিসির জল ছাড়ার কারণে বা শিলাবৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলগুলো, সে সমস্ত জেলাগুলোতে কিন্তু আপনারা শস্য বিমার ক্ষতিপূরণের টাকা পাবেন। তো এরপর আপনারা আমরা আসি যে কারা কারা টাকা পাবেন না, কীভাবে স্ট্যাটাস চেক করবেন। তো আমাদের তো অলরেডি চ্যানেলে স্ট্যাটাস চেক করার ভিডিও দেওয়া আছে, তাছাড়া আপনারা যদি দেখতে চান এখান থেকে, তো আপনারা এই ফার্মার কর্নার থেকে প্রথমে আপনার ভোটার কার্ডের আইডিটা আপনারা দিয়ে আপনারা প্রথমে চেক করে নিতে পারেন। তো যারা যারা আপনারা স্ট্যাটাসটা চেক করতে চান তারা প্রথমে এখান থেকে এসে আপনারা সেশনটা সিলেক্ট করে চেক করে নেবেন, এবং ডিরেক্টলি যদি আপনারা ইন্স্যুরেন্সের কোম্পানি থেকে স্ট্যাটাসটা চেক করতে চান তো সেক্ষেত্রেও আপনাদেরকে আপনারা বাজাজ এলিয়ানজের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবেন এখানে। তারপর এখানে আপনাদের ফার্মার আইডি অর্থাৎ আপনাদের ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে কিন্তু আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। তো এরপর আমরা আসবো যে আপনারা কার কার কারা কারা টাকা পাবেন। তো যে সমস্ত এলাকাগুলোই ক্ষতিগ্রস্ত হয়েছে শিলাবৃষ্টি বা ডিভিসি জল ছাড়ার কারণে, সেই সমস্ত এলাকার চাষিরা আপনারা ক্ষতি ক্ষতিপূরণ হিসাবে আপনারা টাকাগুলো পেয়ে যাবেন আপনাদের অ্যাকাউন্টে ডিরেক্টলি। তো এরপর যারা যারা টাকা পাবেন তারা আপনারা স্ট্যাটাসগুলো এখান থেকে চেক করে নেবেন, বা আপনারা স্ট্যাটাসগুলো চেক করার পর হয়তো বুঝতে পারবেন যে আপনাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে। সেক্ষেত্রে আমরা স্ট্যাটাসগুলো ভেঙে আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি যে আপনাদের কোন স্ট্যাটাসটা দেখালে তার কি মানে বোঝায় সেটা। যদি ইউটিআর আপলোডেড দেখায় তাহলে সেক্ষেত্রে আপনারা হয়তো টাকা আপনারা পেয়ে গেছেন বা পাবেন কিছুদিনের মধ্যে। যদি ওখানে কোনো অ্যামাউন্ট শো করে তাহলে সেই অ্যামাউন্টটা হয়তো আপনারা আপনাদের কিছুদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো দেখুন, যেহেতু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন তাই সেই মতো একটা দেখুন এখানে একটা তৃণমূলের যে রাজ্য সভাপতি ছাত্র পরিষদের উনি পোস্ট করেছেন একটা, তো সেই মতো আপনাদেরকে পোস্ট আমরা এখানে দেখালাম যে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেবে রাজ্য, খরচ মোট তিনশো একুশ কোটি টাকা, মুখ্যমন্ত্রী কোনো এক প্রশাসনিক সভায় উনি জানিয়েছিলেন। তো আপনারা আপনাদের স্ট্যাটাসগুলো চেক করুন, কী স্ট্যাটাস আছে আপনারা আমাদেরকে কমেন্টে জানান, বা দেখতে থাকুন আপনাদের স্ট্যাটাসগুলো চেক করে, বা আপনাদের টাকাগুলো যখনই ঢুকবে বা আমরা কোনো আবার আপডেট পাবো কৃষক বাংলা শস্য বিমা সম্পর্কিত কৃষকদের জন্য, তখনই আমরা সেই সমস্ত আপডেটেড ভিডিও আমাদের চ্যানেলে নিয়ে আসবো। তো আপনারা যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করুন এবং সঙ্গে সঙ্গে বেল বাটনটিও প্রেস করে দিন, যাতে করে আমাদের দ্বারা আপলোড করা সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান আপনারা খুব জলদি পেয়ে যান। আমি আপনাদের কাছে আবারও কোনো নতুন টপিক, নতুন কন্টেন্ট, নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।